সম্পূর্ণ budget friendly restaurant A1 Pratima biryani and restaurant আপনাদের জানাই আন্তরিক আমন্ত্রণ।
A1 Pratima biryani and রেস্টুরেন্টের শুভ উদ্বোধন আগস্ট মাসের 23 তারিখ 21 তারিখ রবিবার।
যা আপনার অভিজ্ঞতাকে এড়িয়ে যাবে।
40+ dining separate family corner.
selfie zone রূপে নতুন সাজে আপনাদের রয়েছে A1 Pratima biryani and restaurant.
আগাগোড়াই ভালো। এখন থেকে না, জবের থেকে এসছি, 18 বছর হয়ে গেছে রানাঘাটে এসছি, তবে থেকে তো Pratima biryani একেবারে।
A1 Pratima biryani and restaurant.
এত বিরিয়ানির দোকান এখান থেকে ছাড়া নিই না, আর টেস্ট তো আগের মতোই আছে।
Rabindra সরণিতে A1 Pratima biryani and restaurant আপনার জন্য থাকছে অথেন্টিক ট্র্যাডিশনাল ইন্ডিয়ান রেসিপি।
বর্ণালী মন্ডল।
এক কথায় সুস্বাদ এবং বিরিয়ানির একটাই ঠিকানা প্রতিমা বিরিয়ানি অ্যান্ড
নবরূপে নব সাজে সবাই।
সরণি ইন্ডিয়ান গ্যাসের বিপরীতে, ranaghat Nadia.
নমস্কার, আমি মৌসুমী দে চক্রবর্তী বলছি। সবার কম বেশি পরিচিত ভাইদার মেয়ে আমি। আপনাদের খুবই পরিচিত একটি নাম প্রতিমা বিরিয়ানি। আজকে থেকে প্রতিমা বিরিয়ানির সাথে সাথে Pratima biryani and family restaurant চালু হলো। আমরা একটা বসে খাওয়ার জায়গার ব্যবস্থা করেছি এবং তার সাথে আমরা ফ্যামিলি রেস্টুরেন্টটাকে একসাথে কম্প্যাক্ট করে নিয়েছি, যার মধ্যে বিরিয়ানির সাথে সাথে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ অ্যান্ড তান্দুর সমস্ত আইটেম পেয়ে যাবেন। প্রতিমা বিরিয়ানির আউটলেটের একদম দোতলায় আপনাদের জন্য নিয়ে এসেছি Pratima biryani and family restaurant. Special ডেতে, কোনো উইকেন্ডে মানুষের সাথে এসে শুধু বিরিয়ানি নয়, বিরিয়ানির সাথে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ, তান্দুর সমস্ত আইটেম আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন একই সময়। যে সময় আপনারা বিরিয়ানি পান 12:30 থেকে রাত 10টা পর্যন্ত, ঠিক সময়ের মধ্যেই আপনারা সেই সমস্ত আইটেম আপনারা আমাদের কাছে পাবেন। বিরিয়ানিকে আপনারা ভালোবেসেছেন বলেই আমরা আজকে 15 বছর অতিক্রম করতে পেরেছি। যে আপনারা যেভাবে বিরিয়ানিকে ভালোবেসেছেন সেই একইভাবে বিরিয়ানির সাথে আমাদের বাকি আইটেমগুলোকেও একইভাবে ভালোবাসা দিন, যাতে আমাদের পথ চলাটা আরও মসৃণ হয়। আপনাদের কাছে আরেকটা অনুরোধ রাখবো আমি, যে প্রত্যেকটা বিরিয়ানির ক্ষেত্রেও আপনারা এটা আমাদেরকে সবসময় সাপোর্ট করেছেন যে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়, সেই সমস্ত ভুল ত্রুটি বা খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি সমস্ত ব্যাপারে আপনারা আমাদের এই পরিবারের যে মানুষগুলো রয়েছে, যে দোকানের, আমাদের দোকানে কোনো স্টাফ নেই, সমস্তটাই প্রতিমা বিরিয়ানির পরিবারের লোকজন রয়েছে, তারা আপনাদের কাছে যারা সার্ভিসিং করছে তাদেরকে আপনারা জানাবেন, তাদেরকে বলবেন যে আপনাদের কোথায় খারাপ লাগলো, কোথায় ভালো লাগছে বা কি অসুবিধা হচ্ছে। আমরা এই রিভিউটা আপনাদের কাছে প্রচণ্ডভাবে এক্সপেক্ট করছি। ফোনে অর্ডার দিতে পারবেন আপনারা বিরিয়ানি অনলাইনে, বা বাকি ইন্ডিয়ান, চাইনিজ আর তান্দুর আইটেমটাও আপনারা পেয়ে যাবেন। এই অফারটা আমরা 15 সেপ্টেম্বর পর্যন্ত কন্টিনিউ করছি। তিনটে অফার রেখেছিলাম আমরা, এগ চাউ, চিলি চিকেন আর কোল্ড ড্রিঙ্কস, বাসন্তী পোলাও, চিকেন কষার আর ফ্রাইড রাইস, চিকেন কষা আর কোল্ড ড্রিঙ্কসের। এই তিনটে অফার খুব ভালো মানুষ রেসপন্স দিয়েছে। এবং তাছাড়াও বিভিন্ন তান্দুর আইটেম আমাদের কাছে রয়েছে, বিভিন্ন চাইনিজ আইটেম আমাদের কাছে রয়েছে। আপনারা একবার আসুন, বিরিয়ানির সাথে সাথে এই আইটেমগুলোকেও ভালোবাসা দিন। আমাদের ঠিকানা লাভেলার মোড় থেকে ঠিক গ্যাস অফিসের একটু এগিয়ে এসেই প্রতিমা বিরিয়ানি আউটলেটটা আপনারা মোটামুটি কম বেশি আশা করি সব মানুষই চেনেন। ঠিক আউটলেটের ওপরেই রয়েছে দোতলায় ফ্যামিলি রেস্টুরেন্টটা। আর না হলে কল করার জন্য আমাদের দুটো ফোন নাম্বার আছে। ফোন নাম্বার দুটি হচ্ছে 9333515572 এবং 6295325093। এই দুটি নাম্বারেই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আপনাদের অর্ডার দিতে পারেন। আপনাদের যে কোনো কোয়ারি আপনারা এই দুটি নাম্বারে ফোন করে তা আপনাদের কোয়ারিগুলো ডিটেলস করতে পারেন। আর তাছাড়া আমাদের যে দোতলায় যে মিটিং হল বললাম বা resturant opening হয়েছে, তার বেশ কিছু আমাদের বুকিংও এসছে। সাথে সপ্তাহে 7 দিনই এটা খোলা আছে। 7 দিন তো বিরিয়ানি আপনারা পাচ্ছিলেনই, 7 দিন বিরিয়ানির সাথে সাথে এই আইটেমগুলোও আপনারা পাবেন। নমস্কার।
অনেক দিন ধরে আছি, খুব ভালো লাগলো। আজকে নতুন এটা ওপেন হয়েছে, আসলাম, সত্যি খুব ভালো লেগেছে। এরকমই যেন থাকে, আর যেন আরেকটুখানি অনেক কিছু অ্যাড হয় খাবারের সাথে, আমরা যেন আরও অনেক কিছু খেতে পারি। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে। আমার নাম সৌশ্রী।